আলোচনা চলছে, এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে জনাব মিজানুর রহমান আজহারী। এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারীকে আপনি যেমন কাফির বলেছেন, তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা, তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি, মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি। এইটা কি ঠিক আছে? মানে আমরা লোকরা কি করবো তাহলে?
দেখুন, এটা ঠিক আছে। কেন ঠিক আছে? সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক, এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ যায়, তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয়।
হুম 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 হুম
যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন, তরুণ বক্তা, সে লোকটা কি বলেছে?
হুম হুম হুম
সে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ, আল্লাহ তাআলার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে, হালা শব্দ ব্যবহার করছে। এটা কি হয়? সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না। আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না, আমি মেনে নিব। সে বলেছে যে এরপর আরেকটা এলিগেশন তার বক্তব্য ভাইরাল হয়েছে।
না, কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট আর সামনে আনছেন?
না না না, এটা আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা। আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন, সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না।
হুম হুম আচ্ছা।
ইসলামী আইনশাস্ত্র স্পষ্ট এসেছে যে, দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, একটা হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা তার হাবিব, আপনি একটু আপনার জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে, একটা দলিলই যথেষ্ট।
হুম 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 হুম
খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসর নামাজ কাজা হয়েছিল, আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল। উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে বদদোয়া করেন নাই, কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব, তিনি বদদোয়া করেছেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও, তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না। মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর কাজা করে মাগরিব পড়েছেন। আল্লাহ তখন হাদিসে কুদসি নাজিল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওহুদে আপনার দাঁত শহীদ হয়েছে, আপনি মাফ করে দিয়েছেন, কিন্তু খন্দকে নামাজ চলে গেছে, আমার হকটা মাফ করলেন না। আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন, আল্লাহ বললেন যে আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না, গুনাহগার হবে, পানিশমেন্ট পাবে।
হুম হুম
কিন্তু ওয়ামান তাআনা শাআরাতাম মিন শাআরাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে।
হুম
তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী শানে চলে না।
আমার
এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওইরকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে।
হুম ওকে, সেই একইভাবে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল, সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন সম্পর্ক, এবং তিনি
কিন্তু আমার কথা হচ্ছে আমরা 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 জি বলছি, রাইট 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 রাইট। কিন্তু দেখেন দেখেন দেখেন, একটা কথা বলি, আব্দুর রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি, কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে।
জি না না, আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই, যে কোনো গালি শুনলেই কষ্ট পাই।
তার বড় প্রমাণ হচ্ছে,
আপনি
তার প্রমাণ হচ্ছে সৌদি এমবিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর। আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না, কিন্তু দৌড়িয়ে এসে আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে। তার মানে আমরা যদি কারো ভুল ধরি, কাউকে গালি দিই, কুফর ফতোয়া দিই, সেটা ব্যক্তি আক্রোশ থেকে না, এটা তারাও জানে এবং আমরা চাই তারা তওবা করুক, সংশোধনে আসুক। এখন যে স্কলার গুলোকে আমি কাফের বলেছি, গালি দিয়েছি, আপনার কষ্ট লাগলো, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়?
উনার আপনার মতের সাথে যদি, আপনার মতের সাথে যদি তাদের দ্বিমত থাকে, আপনি যেটা বলতেছেন সেটা যদি তারা ঠিক না মনে করেন, ডিবেট করে তো
ক্ষমা কি আমার কাছে চাইতে বলেছি? আমি কি আমার কাছে ক্ষমা চাইতে বলেছি? তা ডিবেটে আসুক, ডিবেটে আসুক, বসুক বসুক। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে, আমি প্রকাশ্যে তওবা করব, তাদের কাছে মাফ চাইবো।
স্যার না স্যার, ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না, কারণ ডিবেট তো সাবজেক্ট না না, ডিবেট তো সাবজেক্ট টু তাফসির, সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন।
বলেন, হয়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়। সেটা হচ্ছে অফলাইন, সেটা অনলাইন হোক অফলাইন হোক, অফলাইনে বসুক, অফলাইনে বসুক কিতাবপত্র নিয়ে।
এখন আপনি যদি না মানেন, আচ্ছা না না, মানে এটা তো আপনার ইন্টারপ্রিটেশন, আপনি তো ধরেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমার ধারণা তারা এই অনুষ্ঠানটা অনেকেই হয়তো দেখছেন, তাদের কাছে এটা হয়তো পৌঁছাবে, তারা নিশ্চয়ই আপনার কথা শুনবেন।
আচ্ছা, ডিবেট বাদ দেন, সংলাপে বসুক, ডিবেট বাদ দেন। এবং আমি চাই আপনার মাধ্যমে হোক, আপনার উপস্থিতির সংলাপে বসুক।
আচ্ছা আমার না ঠিক আছে, আমার মাধ্যমে হইলেও এটা হতে পারে।
যদি আমি তাদের যাদেরকে কাফের ফতুয়া দিয়েছি, যেসব স্কলারদেরকে, তারা যদি তা প্রমাণ করতে, আমাকে খণ্ডন করতে না পারে, তারা প্রকাশ্যে তওবা করবে।
হুম হুম কিন্তু আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা জি হুম হুম
আর যদি তারা যদি প্রমাণ করে দেয়, তারা স্কলাররা, আমি একটু শেষ করি, ওয়েট ওয়েট এ বিট। আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না, যে স্কলারদেরকে আমি কাফের ফতুয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই, আমি তওবা করব, আমি তাদের হাত ধরে মাপ চাইব।
স্যার, স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি। আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর। এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি, তাদের দুজনের সাথে বসছি, কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত। তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন, তাহলে বোধহয় এটা সুবিধা হয়, কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক্ট দিতে হবে আর কি, রায় বা ভার্ডিক্ট দিতে হবে।
আপনাকে আজকে দেখে না, আপনি দেখেন, সংলাপে কোনো ডিবেট না, ডিবেট হচ্ছে মুবাহাসা, সেখানে ঝগড়া হতে পারে, তর্ক বাড়তে পারে, কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা।
রাইট, ওকে,
এটা তো হতেই পারে, এটা আপনি করতে পারেন, এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে, এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে।
okay,
যদি ইসলামিক ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে, উনি তো একজন ধার্মিক মানুষ, তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয়।
right, ওকে,
কিন্তু আমরা যাদেরকে, যে স্কলারদেরকে কুফর ফতোয়া দিয়েছি, সেক্ষেত্রে আমরা অনড় এবং অবিচল। এবং আপনি যে স্কলারের কথা বলেছেন, সে আমাকে কথা বলতে চেয়েছে, আমি তার সাথে কথা বলিনি, এবং সে হয়তোবা আসতেও চেয়েছে, আমি অ্যালাউ করিনি।
okay,
আমার শর্ত একটাই, যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব, তারা তাদের স্কলার নিয়ে বসুক, যদি প্রমাণ দেয় আমি দিতে পারি, তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতেও কি ভাই লজ্জা আছে?
ওকে, না তা নাই, ঠিক আছে। আমরা
আমি আপনাকে একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা, এই যে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমাদের একটু স্যার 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 এক মিনিট স্যার, স্যার এক মিনিট স্যার, ওকে,
মরহুম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, নাম শুনেছেন?
হুম হুম জি,
জি, উনি কিন্তু আমাদের সকল ঘরানার একজন মুরব্বী।
হুম।
গুহাতে যাওয়ার আগে আল্লাহর কাছে করে গিয়েছিল। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে ফাকালু, তারা বলেছিল রব্বানা, হে আমাদের রব, আতিনা মিন লাদুনকা রাহমা, আপনি আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমাদেরকে দান করুন। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদার, আমাদের কাজটাকে আপনি খুব সুষ্ঠুভাবে সম্পাদন করার ব্যবস্থা করে দিন। আমরা অনেক সময় বিভিন্ন কাজ করতে যেয়ে জটিলতায় পড়ি, বড় প্রজেক্ট, বড় মিশন কিভাবে করব। আমরা আমাদের সবটুকু করে আমরা যেন আসহাবে কাহাফের ওই যুবকদের মতো যেন এই দোয়াটা করতে পারি যে আল্লাহ ওয়াহাইয়ি ইলানা মিন আমরিনা রশাদা, হে আল্লাহ আপনার বিশেষ ফজলে এবং করমে আপনি আমাদের জন্য আমাদের এই কাজের সুষ্ঠু বন্দোবস্ত ব্যবস্থাটা আপনি করে দিন। এই দোয়াটা তারা করেছিল। ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, অনেক বছরের জন্য আমি তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলাম। আল্লাহ বললেন দরাবনা আলা আযানিহিম মানে তাদের কানের পর্দায় আমি ঘুম ঢেলে দিলাম। আমরা যখন ঘুমাই আমাদের চোখ আগে, চোখের অ্যাক্টিভিটি বন্ধ হয়, তারপরে হচ্ছে কানের অ্যাক্টিভিটি, হেয়ারিং নার্ভ পরে বন্ধ হয়। আবার যখন আমাদের ঘুম ভাঙে তখন আগে সচল হয় হেয়ারিং সিস্টেম, তারপরে সচল হয় হচ্ছে ওয়াচিং সিস্টেম। তো আল্লাহ তাআলা বলছেন যে কারো যখন কান দিয়ে শুনবার শক্তি বন্ধ হয়ে যায় তার একেবারে সবকিছু বন্ধ। আল্লাহ বললেন যে একেবারে তাদের কানের পর্দায় আমি নিদ্রার চাদর দিয়ে দিলাম বা নিদ্রার পর্দা দিয়ে দিলাম, মানে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম সিনিনা আদাদা, অনেক বছরের জন্য। সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, এরপর আমি তাদেরকে আবার অনেকদিন পরে জাগ্রত করলাম যাতে করে দেখতে পারি যে তারা আসলে কতদিন ঘুমালো, এই হিসাবটা তারা করতে পারে কিনা, কে ভালো হিসাব করতে পারে। অর্থাৎ তাদের মধ্যে ডিসপিউট হয়েছে, কেউ বলে এতদিন, কেউ বলে এতদিন, কারণ এটা ধারণা করা তো সম্ভব না যে তারা কতদিন ঘুমিয়েছিল। কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন যে আইয়ুল হিজবাইন দুই দল, এক দল হচ্ছে আসহাবে কাহফ নিজে, আরেক দল হচ্ছে ওই এলাকার অধিবাসীরা। আল্লাহ বলছেন যে ওঠানোর পর আমি দেখতে চেয়েছি যে কারা সময় ঘন্টা ডিউরেশনটা বের করতে পারে, আসহাবে কাহাফ নাকি যেই এলাকাবাসীদের সময় তারা ঘুম থেকে জেগেছিল তারা, কারা বের করতে পারে যে কত সময় ঘুমিয়েছিল। আল্লাহ বলছেন নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, হে নবী আমি সত্য সহকারে তাদের ঘটনা আপনাকে শোনাচ্ছি। তারা তো হুট করে এক প্রশ্ন করে শেষ, আসহাবে কাহাফ কারা, এক কথায় আপনি উত্তর দিলে হতো না, আমি ইন ডিটেইল আপনাকে শোনাচ্ছি, আপনি দ্ব্যর্থহীন কণ্ঠে মক্কার কুরাইশদের কাছে বলে দিন, যাতে করে ওরা বুঝতে পারে আপনি সত্য নবী, আপনি বানিয়ে বলেন না। আপনার কাছে একটা হেডকোয়ার্টার থেকে কথা আসে, সেটা হচ্ছে আল্লাহর আরশ। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা আপনার কাছে সরাসরি জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল করেন। এটার প্রমাণ এই যে নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, সত্য সহকারে তাদের ঘটনা আমি শোনাচ্ছি। আপনি নবী না হলে আপনার জন্মের 500 বছর আগের লোকদের কথা এভাবে ইন ডিটেল আপনি বলতে পারতেন না। এরপর আল্লাহ বলছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা, নিশ্চয়ই তারা এমন যুবক, তারা তাদের রবের উপর ঈমান এনেছে এবং তাদের হেদায়েতকে আমি আরো বাড়িয়ে দিয়েছি। ওয়া রাবাতনা আলা কুলুবিহিম, আর তাদের অন্তরকে আমি মজবুত করেছি। ইয কামু, যখন তারা প্রতাপশালী বাদশা দাকিয়ানুসের সেই রয়্যাল প্যালেসে রাজপ্রাসাদে দাঁড়িয়ে বাঘের বাচ্চার মতো বলেছিল, ইয কামু ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, চারদিকে মূর্তি, এই মূর্তি পূজার সামনে দাঁড়িয়ে তারা বলেছিল আমাদের রব হচ্ছে সেই রব যে আকাশেরও রব, জমিনেরও রব, সেই রবের ইবাদত আমরা করি। লান নাদউয়া মিন দুনি, সে আল্লাহকে ছাড়া আমরা কাউকে ডাকি না। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আল্লাহ ছাড়া উপাস্য হিসেবে আমরা কাউকে ডাকি না, মানি না। লাকাদ কুলনা ইদান শাতাতা, আর যদি আমরা এটা বলি যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ আছে, তাহলে আমরা খুবই অবান্তর একটা কথা বলে ফেললাম। হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, তারা আফসোস করে বলেছে এই আমাদের কওম, আফিসুস নগরীর লোকেরা, রোমান সাম্রাজ্যের এই এরা, তারা আল্লাহকে ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, আল্লাহকে বাদ দিয়ে অনেকগুলো ইলাহকে তারা তাদের উপাসক বানিয়েছে। লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, এগুলোকে যে তারা ইলাহ হিসেবে মানে, তা এগুলোর পক্ষে তারা কোনো দলিল আনছে না কেন? কোনো সুলতান, কোনো বোরহান, কোনো দলিল তারা কেন আনতে পারছে না? আসলে যারা শিরকের কার্যকলাপে লিপ্ত, যারা মূর্তির পূজা করে, আল্লাহ ছাড়া অন্য কিছুর পূজা যারা করে, এগুলোর সপক্ষে আসলে তাদের কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণও তো তারা হাজির করতে পারবে না। ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহর উপর যারা মিথ্যারোপ করে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে?